মোস্তাফিজকে বাদ দেওয়ার ব্যাপারে BCCI আগে কিছু জানত না এবং সিদ্ধান্ত হয়েছিল উপরমহল থেকে, এমনই দাবি করে আসছে BCCI. এবং তারা এখন বাংলাদেশকে রিকোয়েস্ট করছে ইন্ডিয়াতে খেলতে যাওয়ার ব্যাপারে। বাংলাদেশ দলকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দেবে এমনও অফার করছে BCCI. এসব ঘটনার পর বোঝা যাচ্ছে মোস্তাফিজ ইস্যু নিয়ে BCB BCCI কে বেশ ভালোভাবে চপেটাঘাত করেছে। এমন বিষয় নিয়ে বিশ্লেষকরা নানাভাবে বিশ্লেষণ করছেন। আচ্ছা, ভারত ঠিক কতজনকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিতে সক্ষম? যদি বাংলাদেশ দলকেও নিরাপত্তা দিতে সক্ষমও হয়, তবে সাধারণ দর্শকদের কি হবে? তারা কি বাংলাদেশ থেকে ভারতের মাটিতে গিয়ে নিজের দেশকে সাপোর্ট করতে পারবে? উগ্র ভারতীয়রা যে সুযোগ পেলেই বাংলাদেশের দর্শকের উপর আক্রমণ করবে না, তারই বা গ্যারান্টি কি? বাংলাদেশিদেরকে কি খেলা দেখতে যাওয়ার সময় ভারত ভিসা দেবে, নাকি ভিসা দেওয়া বন্ধ রাখবে? বাংলাদেশি সাংবাদিকদেরকে কি ভিসা দিবে? ভিসা দিলেও খেলোয়াড়দের মতো করে সকল বাংলাদেশি নাগরিক এবং সাংবাদিকদেরকে রাষ্ট্রীয়ভাবে নিরাপত্তা দিতে সক্ষম হবে? নিশ্চয়ই সেটা হবে না। তাহলে উগ্র সমর্থকদের শিকার যদি কোনো বাংলাদেশি হয়, তাহলে কি বিশ্বকাপ তার রং হারাবে না? বর্তমানে ভারতে যে পরিস্থিতি বিরাজ করছে, তাতে শুধু বাংলাদেশ না, বিশ্বের যে কোনো দেশের দর্শকদের জন্যই নিরাপত্তার সংকট রয়েছে। এই তো সেদিন বড়দিনের অনুষ্ঠানে খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরেও আক্রমণ করেছিল উগ্র ভারতীয়রা। সবকিছু ছাড়িয়ে এখন প্রশ্ন হচ্ছে, ICC কি সিদ্ধান্ত নেবে? ভেন্যু হিসেবে কি শ্রীলঙ্কাকে বেছে নিবে, নাকি বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বাদ রেখে মোটা অঙ্কের জরিমানা করবে? নেটিজনদের মতে ICC সে যাই করুক, বাংলাদেশের দাবি যদি না মানা হয়, তাহলে বাংলাদেশ যেন ভারতের মাটিতে খেলতে না যায়। কখনো কখনো আত্মসম্মানই সবচেয়ে বড় ট্রফি হিসাবে দেখা হয়। BCB ও নিশ্চয় আত্মসম্মান বিসর্জন দিয়ে ভারতে খেলতে যেতে রাজি হবে না। Taufiq Tuhin, channel BD sports.